বন্ধুগণ, আমি বিজন মণ্ডল dharmo_bani চ্যানেলের মাধ্যমে আজ সকলকে শোনাতে চাই দামোদর লীলা পর্ব ৫। তিনি জানতেন না যে কৃষ্ণই হচ্ছেন তার ছোট শিশুপুত্র। তিনি জানতেন না যে তার সেই শিশুটি আদি অন্তহীন, তার অন্তর বাহির নেই, অর্থাৎ তিনি সর্বব্যাপক, তিনি অনন্ত এবং সর্বব্যাপী, তিনি সমস্ত জগৎ স্বরূপ। তবুও মা যশোদা তাকে তার পুত্র বলে মনে করেছিলেন। যদিও তিনি সমস্ত ইন্দ্রিয়ের অগোচর, তিনি তাকে একজন সাধারণ বালকের মতো দড়ি এনে তার সঙ্গে সেগুলি জুড়ে বাঁধবার চেষ্টা করিলেন, কিন্তু তখনই দেখলেন যে তা সেই পরিমাণেই ছোট। এইভাবে সব কটা দড়ি তিনি দেখলেন যে তা 2 ইঞ্চি ছোট। এইভাবে গৃহের সমস্ত দড়ি একত্র করেও যখন মা যশোদা তাকে বাঁধতে পারলেন না, তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও তাকে বাঁধতে পারলেন না। তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও হাসতে হাসতে বিস্ময়পন্ন হলেন, এটি কি করে সম্ভব? হরে কৃষ্ণ।